আজকে আমাদের গামছা দিয়ে বল বানাচ্ছেন মিস্টার পার্থিব মণ্ডল। দেখা যাক, উনি চারটে গামছা নিয়েছেন। দেখে নিন, এই একটা গামছা, দেখাও একটা করে গামছা। হ্যাঁ, একটা গামছা, দুটো গামছা, এটা হচ্ছে তিন নম্বর গামছা, আর এটা হচ্ছে গিয়ে চার নম্বর গামছা। মানে চারটে গামছা দিয়ে সে একটা বল বানাবে। একটা গামছা দিয়ে বল বানানো যায়, চারটে দিয়েও বানানো যায়। সে চ্যালেঞ্জ নিয়েছে চারটে গামছা দিয়ে নাকি একটা ফুটবল বানিয়ে দেবে। দেখা যাক সে কীভাবে কী করে। পুরো গামছাটা সে বিছনার উপর টান করে দিল। একটা সাইডকে রোল করছে। এবার অন্য সাইডটাকে রোল করছে। মোটামুটি দুটো সাইড ইকুয়ালি রোল করা হলো। রোল করে জাস্ট উল্টে দেওয়া হলো। রোল করে এটাকে উল্টে দিয়ে এবার সে একটা বলের রূপ দিচ্ছে। পুরোটা উল্টে দিয়ে রোল করা হলো। এবার মাঝখান থেকে দুটো পার্ট, এই দুটো পার্টকে সে একটার মধ্যে আর একটাকে ঢুকিয়ে দিচ্ছে। তাহলে এখানে একটা বল মোটামুটি তার তৈরি হয়ে গিয়েছে। এবার সেকেন্ড গামছা দিয়ে সে করছে। এইভাবে পরপর চারটে গামছা দিয়ে করবে। পার্থিব এখন আর ছোট নেই, এখন কিন্তু ওর বয়স প্রায় আট বছর, সাড়ে সাত বছর, আট বছর, ক্লাস টুতে পড়ে এখন। সেভেন প্লাস মানে আট বছর হবে সামনে। এখন অনেক কিছুই করতে পারে পার্থিব। হুম। এবার একটা গামছার পরে আগের বলটাকে সে রেখে আবার সেই আগের মতোই রোল করছে। রোল করে আবার দুটো পার্টকে দুদিকে নিয়ে এবার একটা পার্ট আর একটা পার্টের মধ্যে ঢুকিয়ে দেবে। তার সেকেন্ড গামছা দিয়ে হয়ে গেল, বলের সাইজটা অনেকটা বড় হয়ে গেছে।
দেখ, এটা হচ্ছে কি দু নম্বর বলটা আমাদের শেষ হয়ে গেল। এবার তিন নম্বর গামছা দিয়ে বলের সাইজটা আরেকটু বড় বানাচ্ছে সে। এবার সে কিন্তু তিন নম্বর বলটা তৈরি করছে। গামছার সাইজটা অনেক বড় হয়ে গেছে, দেখি আশা করি চার নম্বরটাও হয়ে যাবে। ঠিক একইভাবে প্রথমটা যেভাবে করেছে সেইভাবেই সে কিন্তু আজ এখন তিন নম্বর গামছাটা শেষ করছে। এবার হবে চার নম্বরটা, লাস্ট ফাইনাল টাচ দিচ্ছে। জাস্ট উল্টে দিল, সেই সেম অ্যাজ প্রথমটার মতোই। ঠিক ঘুরিয়ে দিয়েছে সে, অনেকটাই বড় হয়ে গেছে। যাক, এবার চার নম্বর গামছা দিয়ে অত্যন্ত সুন্দরভাবে সে একদম বলটা প্রায় তৈরি করে ফেলেছে। খুব সুন্দর, মোটামুটি পাঁচ ছ মিনিট সাত মিনিটের মধ্যে পুরো কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। যাক, দেখা যাক বলটা সে দেখাবে। দেখাও একটু বলটা বাবা, হয়ে গেলে।
অত্যন্ত সুন্দর একটা সে বল বানিয়েছে গামছা দিয়ে, এবং এতে তার টাইম পাসও হয়ে যায় এবং সে কিন্তু দারুণভাবে খেলে। আচ্ছা, এবার যে বলটা হলো, বলটা একটু শেপটা একটু দেখিয়ে দাও সব দিক দিয়ে। খুব সুন্দর বল হয়েছে এবং অনেক শক্ত কিন্তু, রীতিমতো এটা দিয়ে খেলা যায়, যা বাচ্চাদের টাইম পাস হয়ে যাবে। এবার পার্থিব খুলে দেখাচ্ছে যে কী করে এটাকে খুলতে হয়। ইজি টু গো। এই দেখো, আবার দুদিক ধরলো, শক্ত হয়ে গেছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে। যাক, একটা বল খুলে গেছে আর একটা পার্টও খুলে গেল। ইজি ইজি, খুলতে কিন্তু এক মিনিটও লাগবে না। তিরিশ সেকেন্ড হয়েছে। বাহ, তিন নম্বর গামছা, চার নম্বর গামছা। বাচ্চাদের টাইমও কেটে যাবে, আর প্যারেন্টসরা যখন এই গামছাটা খুঁজে না পাবেন তখন কিছু মনে করবেন না, কোনো না কোনো বলের মধ্যে অবশ্যই গামছাটা থাকবে। যাই হোক, খুব সুন্দর। Thank you Parthib, just bye. Okay.